2024 শেষ হতে চলল বলে মাঝে মাত্র একটা মাস, সামনে আসছে 2025, তারপরেই 2026। আশা করা যায় 2026 সালের মার্চ, এপ্রিল, মে মাসের মধ্যে রাজ্যে বিধানসভা ভোট অনুষ্ঠিত হবে। রাজ্যে এই মুহূর্তে ক্ষমতায় তৃণমূল কংগ্রেস, বিরোধী দলের আসনে বিজেপি। এই বিজেপি 2021 বিধানসভা ভোটে 77টি আসনে জয়ী হয়েছিল এবং বিরোধী দলের আসনে বসেছিল। কিন্তু এই মাঝে একটা বছর মাত্র বাকি, আর এইরকম সময় বিজেপির অন্তর্দলীয় তদন্তে যে রিপোর্ট বিজেপির হাতে এসছে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের হাতে এসছে, সেই রিপোর্টে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মোটেও খুশি নয়। তারা সন্তুষ্ট হতে পারেনি রাজ্য বিজেপির ওপর। তার কারণ, সেই রিপোর্টে বলা হচ্ছে বিজেপি ক্ষমতায় আসা তো বহুদূর, তাদের 77টি আসন, যে আসন তারা পেয়েছিল সেই আসন ধরে রাখাও তো বহুদূর, 50টি আসন অর্থাৎ হাফ সেঞ্চুরি পূরণ করতে পারবে কিনা সে বিষয়েও যথেষ্ট প্রশ্নচিহ্ন রয়েছে। কিছুদিন আগে উপনির্বাচন হয়েছে, উপনির্বাচনে ছটি আসনেই বিজেপি পরাজিত হয়েছে এবং বিপুল ব্যবধানে পরাজিত হয়েছে। এক্ষেত্রে অনেকে বলতেই পারেন যে রাজ্যে যেই দল ক্ষমতায় থাকে উপনির্বাচনে তারাই জয়ী হয়। যেমন উত্তরপ্রদেশ, রাজস্থানের ক্ষেত্রে দেখা গেছে সেখানে বিজেপি ক্ষমতায় এবং উপনির্বাচনগুলিতে বিজেপি জয়ী হয়েছে। কিন্তু অনেকেই ভেবেছিলেন যে রাজ্যে আরজিকর ঘটনা, প্রচুর কেচ্ছা কেলেঙ্কারি, টেট দুর্নীতি বা আরো নানান দুর্নীতির প্রশ্ন যা তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকারের ওপর রয়েছে, সেসবের কারণে সরকারের প্রতি মানুষের যে বিতৃষ্ণা জন্মেছে সেই বিতৃষ্ণা ফল ভোট বাক্সে প্রতিফলিত হবে। বিজেপি জিততে না পারলেও বিজেপি তৃণমূলকে কঠোর টক্কর দেবে। কিন্তু সেই আশায় জল ঢেলে দিয়েছে মানুষ এবং তৃণমূল কংগ্রেস এই উপনির্বাচনগুলোতে প্রচুর ব্যবধানে জিতেছে। ফলে বঙ্গ বিজেপির নেতৃত্বের উপর কেন্দ্রীয় বিজেপি বেশ রুষ্ট। এই পর্যালোচনা করতে গিয়ে কেন্দ্রীয় বিজেপি জানতে পেরেছেন বা দেখতে পেয়েছেন যে বিজেপির অর্থাৎ বঙ্গ বিজেপির উচ্চ নেতৃত্বের সঙ্গে তলার কর্মী বা নিচু তলার কর্মী বা মাঝারি মাপের নেতাদের যোগাযোগ প্রায় নেই বললেই চলে। তারা নিজের এলাকার সংগঠন করার থেকে বেশি, নিজের সাংসদ বা বিধায়ক এলাকায় সময় দেওয়ার থেকে বেশি দিল্লি যাত্রার উপর বেশি গুরুত্ব দিয়েছেন। এক কেন্দ্রীয় বিজেপির নেতৃত্বের বক্তব্য অনুযায়ী দলের সম্পদ বুথস্তরের কর্মীরা, তাদের মধ্যে বিশ্বাসের ঘাটতি তৈরি হয়েছে, ফলে তারা দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারছেন না। পশ্চিমবঙ্গে এখনো সব বুথে বুথ কমিটি তৈরি হয়নি, সাংগঠনিক ব্যর্থতা এর জন্য দায়ী।
পাশাপাশি তার মতে শাসক দলের হাতে অত্যাচারিত কর্মীদের পাশে দৃঢ়তার সঙ্গে দাঁড়াতে না পারায় বহু কর্মী বসে গিয়েছে। মাদারিহাটের মতো বিজেপির জেতা আসনে তৃণমূলের জয় স্পষ্ট করে দিয়েছে গেরুয়া শিবিরের শক্ত ঘাঁটি উত্তরবঙ্গেও প্রভাব বাড়ছে তৃণমূলের, যা বিজেপির কাছে যথেষ্ট আশঙ্কার কারণ। অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব মনে করছে যে রাজ্য বিজেপি যারা চালাচ্ছেন বা রাজ্য বিজেপির মাথায় যারা বসে আছেন বকলমে বা ইনডাইরেক্টলি Sukanta Majumdar, Suvendu Adhikari দের দিকেই তীর মারছে কেন্দ্রীয় বিজেপি। তারা স্পষ্টভাবে তাদের মতামত ব্যক্ত করছেন, করে বলছেন যে রাজ্য বিজেপির মাথায় যারা বসে আছে তারা নিচুতলার কর্মীদের আশ্বাস বা বিশ্বাস দিতে পারছেন না যে বিজেপি তৃণমূলের সঙ্গে লড়াই করতে সক্ষম। নিচুতলার কর্মীরা এটা বিশ্বাস করতেই পারছেন না যে লড়াই করে তৃণমূলকে হারানো যায়, যা প্রায় 77টি আসনে তারা 2021 সালের বিধানসভা ভোটে করে দেখিয়েছিল। যাই হোক, তারা একথাও বলে দিয়েছে যে অধিকাংশ বুথে, পশ্চিমবঙ্গের অধিকাংশ বুথে বিজেপির বুথ কমিটিটাই নেই, অর্থাৎ সংগঠন ভেঙে পড়া। যে কথা আমরা বারবার বলি যে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি লড়াইটা কি করবে, তার কারণ এখানে নেতৃত্ব দিচ্ছে কে? Sukanta Majumdar, যিনি সংগঠনের শটাও ভালো করে বোঝেন না। নেতৃত্ব দিচ্ছে কে? Suvendu Adhikari, যে তৃণমূল থেকে শুধুমাত্র নিজের পদ বাঁচানোর জন্য, নিজের সম্পত্তি বাঁচানোর জন্য, নিজের জেল যাত্রা আটকানোর জন্য বিজেপিতে গিয়েছেন। তারা ফেসবুকে নিজেদের অনুগামীদের দ্বারা হোয়াটসঅ্যাপে, টুইটারে নিজেদের প্রচার করাতে ব্যস্ত থাকেন, আর মিডিয়া ফ্রেন্ডলি অর্থাৎ টিভির সামনে মুখ দেখিয়ে বড় বড় বাতেলা ঝাড়তে সক্ষম। উল্টো দিকে আমরা কি দেখি? তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা গলিতে যথেষ্ট সুদৃঢ় সংগঠন। প্রত্যেক গলি, প্রত্যেক পাড়ায় তৃণমূল কংগ্রেস কর্মী যারা আছেন তাদের সঙ্গে এলাকার মানুষজনের নিবিড় সম্পর্ক। কারোর বাড়িতে কোনো সুবিধা অসুবিধায় কারা পৌঁছে যাচ্ছে? তৃণমূল কংগ্রেসের কর্মীরা পৌঁছে যাচ্ছে। এমনকি যারা প্রকাশ্যে বিজেপি করে তাদের সুবিধা অসুবিধা হলেও তারাও কিন্তু তৃণমূল কংগ্রেস কর্মীদের এসেই জানাচ্ছে। মানুষজন পরিষেবা পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের প্রতীকে নির্বাচিত কাউন্সিলর, বিধায়ক, এমপিদের কাছে পৌঁছে যাচ্ছে, পরিষেবাও পাচ্ছে। মানুষের বেসিক নিড কি? মানুষের বেসিক নিড এলাকার রাস্তাঘাট ভালো হবে, এলাকার ড্রেনটা পরিষ্কার হবে, রাস্তায় আলো জ্বলবে, আর ঘরে পানীয় জলটা পরিষ্কারভাবে আসবে সময় সময়, যাতে পানীয় জলের অসুবিধা না হয়। এই প্রত্যেকটি জায়গাতেই তৃণমূল পরিষেবা দিতে সক্ষম হয়েছে। পশ্চিমবঙ্গের অধিকাংশ জায়গায় পানীয় জল সমস্যা নেই, রাস্তাঘাট প্রভূত উন্নতি হয়েছে, একথা তৃণমূল কংগ্রেসের চরমতম সমালোচকও স্বীকার করে।
বিভিন্ন এলাকায় পৌরসভা থেকে শুরু করে পঞ্চায়েত এলাকায় ড্রেনগুলিও হাতে গোনা কয়েকটা জায়গা বাদ দিলে নিয়মিতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। সুতরাং মানুষের বেসিক চাহিদাগুলো, অর্থাৎ একদম মিনিমাম যে চাহিদা, সেইগুলো পূরণে তৃণমূল কংগ্রেস প্রশাসন, তৃণমূল কংগ্রেসের সাধারণ জনপ্রতিনিধি থেকে শুরু করে এমপি এমএলএ সবাই সফল হয়েছেন। ফলে সাধারণ মানুষের মধ্যে তৃণমূল কংগ্রেসের প্রতি একটি ভরসা, একটি বিশ্বাস তৈরি হয়েছে। আর এই ভরসা আর বিশ্বাসের জায়গা থেকে তারা নিজেদের মতামত তৃণমূল কংগ্রেসের পক্ষে দিয়েছে। তার ফলে বারবার বিজেপির নিচুতলার কর্মী যারা বিজেপির ক্যান্ডিডেটদের হয়ে প্রচারে যান, মিছিলে যান, মিটিংয়ে যান, তারা আশাহত হয়েছেন। তার কারণ তারা কোথাও না কোথাও গিয়ে অনুধাবন করতে পেরেছেন যে আমরা যতই মিছিল মিটিং করি না কেন, বিভিন্ন ইস্যু নিয়ে মানুষের মনে তৃণমূল কংগ্রেস সরকারের প্রতি যতই ক্ষোভ থাকুক না কেন, কিন্তু সেই ক্ষোভ দানা বেঁধে ভোট বাক্সে প্রতিফলিত হবে না। তার কারণ তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা মানুষের কাছে পরিষেবাটা পৌঁছে দিচ্ছে, তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছে, যা বিজেপির নেতাকর্মীরা করতে পারছেন। তাছাড়া বিজেপির দলীয় নেতাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব প্রায় লেগেই থাকে। কখনো শুভেন্দু বানাম সুকান্ত, কখনো দিলীপ বানাম শুভেন্দু, আবার কখনো সুকান্ত বানাম দিলীপ, লেগেই রয়েছে। বিজেপির রাজ্য সভাপতি এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন রাজ্য সভাপতি রয়েছেন Sukanta Majumdar. সামনেই বিজেপির রাজ্য সভাপতি, নতুন রাজ্য সভাপতি আসতে চলেছে। কে সেই রাজ্য সভাপতি হবে এই নিয়ে বিজেপি প্রায় দু তিনটি ভাগে বিভক্ত। লকেট চ্যাটার্জি থেকে শুরু করে অগ্নিমিত্রা পাল, রূপা গাঙ্গুলি নিজেদের মধ্যে অন্তর্কলহে ব্যস্ত। এদিকে আবার তৃণমূল থেকে যাওয়া নব্য বিজেপিরা আরএসএস করে আসা আদি বিজেপিদের সঙ্গে আড়াআড়িভাবে বিভক্ত হয়েছেন। ফলে তাদের মধ্যে ক্যাচাল, ঝগড়া, ঝামেলা লেগেই আছে এবং যা প্রকাশ্যে চলে আসছে। তাই দেখেও বিজেপির নিচু তলার কর্মীরা কিন্তু বেশ আশাহত। এবং সব থেকে বড় কথা, বিজেপির উঁচু তলার নেতা যারা, রাজ্য স্তরের নেতা যারা আছেন, তাদের সঙ্গে নিচুতলা বা মাঝারি মাপের নেতাদের যোগাযোগ কিন্তু খুব একটা আছে বলে বিজেপির নেতা কর্মীরা মনে করছেন না বা অনুভব করছেন না। বিজেপির এক কেন্দ্রীয় নেতৃত্ব কি বলছেন তা একবার শুনে নিন। বিজেপির এক কেন্দ্রীয় নেতৃত্বের কথায় রাজ্যের একাধিক সাংসদ অভিযোগ করেছেন যে তারা রাজ্য নেতৃত্বের সঙ্গে বসে কৌশল ঠিক করতে চাইলেও রাজ্য নেতৃত্ব তাদের সময় দেন না। এ ধরনের দূরত্ব ক্ষতিকর। রাজ্য নেতৃত্বের ভূমিকাও প্রশ্নের মুখে। রাজ্য স্তরের শীর্ষ নেতৃত্বের সঙ্গে নিচুতলা তো দূরস্থান, মাঝারি স্তরের নেতাকর্মীদের যোগাযোগে ঘাটতি রয়েছে বলেই মনে করছেন কেন্দ্রীয় নেতৃত্ব। তাদের মতে সাংসদ বিধায়করা নিজেদের এলাকায় সময় না দেয়া, সংগঠনকে শক্তিশালী করার উপরে জোর না দেওয়ায় খারাপ ফলের সংগঠনকে শক্তিশালী করার উপরে জোর না দেয়া খারাপ ফলের বড় কারণ। তাছাড়া দলীয় নেতৃত্বের প্রকাশ্য অন্তর্দ্বন্দ্ব দলের সংগঠনকে দুর্বল করছে। যে কথা বলছিলাম, বিজেপির নেতারা যারা বিধানসভা ভোটে দাঁড়িয়েছেন অথবা লোকসভা ভোটে দাঁড়িয়েছেন, তারা নিজেদের এলাকায় একদমই সময় দেন না। এলাকার মানুষজন নিজেদের প্রয়োজনে বিজেপির প্রতীকে জিতে আসা এমএলএ বা এমপিদের খুঁজে পান না। তাদের ভরসা কিন্তু সেই এলাকার তৃণমূলের প্রতীকে জিতে আসা কাউন্সিলর, পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত প্রধান অথবা স্থানীয় মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, যারা তৃণমূলের প্রতীকে জয়ী হয়েছেন। ফলে স্বাভাবিকভাবেই মানুষের ভরসা, মানুষের বিশ্বাস তৃণমূল কংগ্রেসকে ঘিরেই রয়েছে। আর এখানেই বিজেপি বারবার তৃণমূলের কাছে 10 গোল করে খাচ্ছে, যা এই 1-1.5 বছরের মধ্যে পূরণ করা অসম্ভব। যেটা বলছিলাম, সামনেই 2026, মাঝে আর একটি বছর ধরতে গেলে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির ম্যাক্সিমাম বুথে সংগঠন নেই, বিজেপির জনপ্রতিনিধিদের সঙ্গে মানুষের যোগাযোগ নেই, এমনকি নিজের দলের নেতাকর্মীরাও বিজেপির উচ্চ নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ। ফলে এই যে বিরাট সাংগঠনিক দুর্বলতা এবং মানুষের মধ্যে বিজেপি নিজেদের সম্পর্কে বিশ্বাস তৈরি করতে যে ব্যর্থ হয়েছে এতদিনও, সেই ব্যর্থতা, সেই সাংগঠনিক দুর্বলতা এই এক বছরের মধ্যে কাটিয়ে ওঠা অসম্ভব, যার ফলাফল বিজেপির অন্তর্তদন্তে প্রকাশ পেয়েছে। বিজেপি দলের অন্তর্তদন্ত বলছে বিজেপি 50টি সিটও ক্রস করবে না, অর্থাৎ 2021-এর প্রবল মোদি হাওয়ার মধ্যে বিজেপি যে 77টি সিট পেয়েছিল সেই সিটও বিজেপি ধরে রাখতে পারছে না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন, বিজেপি কি 50-এর গন্ডি পেরোবে নাকি বিজেপি 50 পার করবে না? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।